Hello friends, good morning and welcome back to my channel. আজকে ভাইফোঁটা, তো সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আর আগে মাম্মাকে দেখিয়ে দিই। দেখো আমার মিষ্টি বুড়িটাকে। এই যে একটুখানি আসো, এখানে আসো। আমি বললাম ওকে যে ব্যাগটা ভালো লাগছে না এর সাথে নিস না, ও ব্যাগটা নেবেই। তো চলো ওর যেটা ভালো লাগে। আমরা এখন যাব ওই বাড়ি, মানে কাকিমাদের বাড়িতে যাব। রাজীব মাকে নিয়ে গেছে, ও এবার আমি আর মাম্মা এগোচ্ছি, তারপরে রাজীব বাকিটা এসে আমাদেরকে নিয়ে যাবে। তো চলো, এমনিতেই লেট হয়ে গেছে, ওরা ফোনও করছে, আমি আর মাম্মাই লেট। তো চলো বেরিয়ে ওখানে কী কী অবশ্যই তোমাদের সাথে আজকে সারাদিন যা যা হয় শেয়ার করবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমি আর মাম্মা বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি?
বলুন বাড়ি
কেন, কিসের জন্য?
ভাই ফোঁটার জন্য।
ভাইফোঁটার জন্য। আচ্ছা, আমরা তো চলে এসেছি, কিন্তু এখানেই এসে দেখি কেউ রেডি হয়নি। ওরা সকাল সকাল নাকি ভাইফোঁটা দেবে, কিন্তু এখনো কেউ রেডি হয়নি। মনুকে হাম্পু দিয়েছে। আরে ও বলেছিল দুটো ক্যাডবেরি নিয়ে আসবে, একটা ওর জন্য একটা মনুর জন্য। আমি ভুলেই গেছি। আমরা তো অটো করে বাস স্ট্যান্ড অব্দি এসেছি, তারপর রাজীব নিয়ে এসছে গিয়ে। দোলনকে ভালো লাগছে। এখানে ভাইফোঁটার মানে থালা সাজাতে তিনটে থালা নিয়েছো কেন? এই পিসি, তিনটে থালা নিয়েছো কেন?
একটা আমার, একটা ওদের, আর বৌদির একটা, ওই জন্য তিনটে করে।
পারমি ঘুম থেকে উঠে আজকে কি বলেছে জানো?
এই যে আমাদের বৌদি লুচি ভাজছে।
এই দেখো এমনি হয়তো কড়াই ইয়ে করছে।
এই যে না না খুব ফোলা ফোলা হচ্ছে লুচিগুলো।
এই না, লুচিগুলো ফুলছে না
এই দেখো লুচিগুলো, বললাম ময়দাগুলো আমরা মেখেছি, লুচিগুলো অবশ্যই সুন্দর হবে। এই যে লুচিগুলো কি সুন্দর হচ্ছে দেখুন।
আচ্ছা ওইখানে দেখো ওরা বেল।
কে দোলন চলে যাচ্ছে।
দুজনে তো কাজ করছে কম আর গল্প করছে বেশি,
মোটো না, কাজের সাথে সাথে গল্পের সাথে সাথে হাতও চলে যাচ্ছে।
তাই খাও।
আরো ছোট করো। লেগে যাবে। ফেলিস না, না ছেড়ে দে, রেখে দে, ওইভাবে ফেলিস না।
আরে ও বন্ধ করে দিলে ওরা বন্ধ করে না।
আরে হ্যাঁ বাবা,
রানা আগে মারতো, এখন মার খায়। রানা আগে মারতো, এখন মার খায়।
কি লেগে ব্যাস বন্ধু পেয়ে গেছে। বাবা, thank you বলো, thank you.
এটা দিদিভাইকে দাও, এটা দিদিভাইকে দাও। তুই ওদের দাঁড় করে এটা ফটো তুলে দে। দাঁড়া সবাই দাঁড়া। এইখানে কি দাও? তুমি এনেছো? এটা হবে না, পাওয়ারই নেই বলছি না। ওদের থালা এটা কেমন? এটা কিন্তু চিন্টু। দে দে দে
কে বড় তুই না ও?
হয় না, এবার আমরা বসা ভাইকে বসা।
এ কতবার ফেলবি তুই এটা?
মাম্মা তুই রাখ। ওদের কাজে ব্যস্ত আর ওরা ওদের কাজে ব্যস্ত। চলো।
ভাইফোঁটার দিন দুপুরবেলায় আবার আইবুড়ো ভাতেরও আয়োজন হয়েছিল। কাকিমার ভাইয়ের এই ডিসেম্বরে বিয়ে, তো সেদিন যেহেতু সবাই উপস্থিত থাকবে সেই জন্য কাকিমা দুপুরবেলাতেই আয়োজনটা করেছিল। আর যাদের উপলক্ষে এত কিছু, তো চলো তাদেরকেও একবার দেখিয়ে দিই। আর কি সুন্দর সাজিয়েছে দেখো। তো যাই হোক, এই যে bride and groom to be.
তো এখন সন্ধ্যেবেলায় সবাই মিলে বেরোচ্ছি একটু ঠাকুর দেখতে।
আরে গাড়িতে তো উঠবি।
একটা জায়গায় ভূতের প্যান্ডেল করে প্রত্যেকবারই আমরা ভাইফোঁটার দিন আসি সন্ধ্যাবেলায়, তো সবাই মিলে এসছি। প্রচুর লোক আমাদের, প্রায় দশ বারো জন তো হবেই দেখাচ্ছি। গাড়িতে কজন ছিলাম? এক দুই তিন ছয় নয়, নয় ছয় পনেরো, আর ওরা তিন, আঠেরো জন, টোটাল আঠেরো জন। আরে সবাই টাটা। হ্যাঁ।